পর্বের শুরুতে আমরা দেখি মূল চরিত্রের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি আবার দ্বন্দ্ব সূত্রপাত করেছে। পরিবারের মধ্যে সম্পর্কের চাপ ও বন্ধুত্বের সংকট দর্শকদের মনে কৌতূহল সৃষ্টি করেছে। মধ্যভাগে আবেগঘন সংলাপে মধ্যে চোখে জল, অন্তরের চাপ আর একসাথে ভিলেনের চালাকি, সব মিলিয়ে এক দুর্দান্ত নাটকীয় মুহূর্ত তৈরি করা হয়েছে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকের কম্পাস সিরিয়ালের পক্ষ থেকে। সিরিয়ালের পর্বের রিভিউতে আমরা জানাবো আজকের এপিসোডে ছিল আবেগ, উত্তেজনা আর রহস্যপূর্ণ সঙ্গম। গল্পের বাঁক আরও গভীর হয়ে উঠেছে আর নতুন ঘটনা দর্শকদের জন্য এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবে না। তবে সবথেকে পরের পর্বে উত্তেজনায় অংশে হঠাৎ করে বেরিয়ে আসে এক গোপন সত্য। এই সত্য পুরো গল্পকে মোড় ঘুরিয়ে দিচ্ছে। দর্শকরা নিঃশ্বাস আটকে বসেছিল। এখন দেখা যাক এই সত্য কিভাবে চরিত্রের দিক থেকে কিভাবে পরিবর্তন করে। তবে নাটকীয় টিজার হলো আগামী পর্বে আমরা দেখব এই গোপন তথ্য প্রকাশের পর সম্পর্কের ভাঙন আরও গভীর হতে চলছে। আর ভিলেনের এবার কি নতুন কোনো ফাঁদ পাতাবে, না এই উত্তেজনাপূর্ণ আরও কি গভীরভাবে নিয়ে যাবে? তবে উত্তর পেতে হলে চোখ রাখতে হবে এই এপিসোডে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।